Hello guys, welcome back to our channel Pinky dot Tanmoy. তো সকাল সকালে যে ব্রেকফাস্ট দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে আজকে রান্না হচ্ছিল চিকেন আর বাঁধাকপি, বাঁধাকপি বলছি গাজর, আলু, মটরশুঁটি ভাজা, আর কী কী রান্না হয়েছিল। তো আমি অনেকটা লেট করে ঘুম থেকে উঠে দেখলাম সব কিছুই কমপ্লিট। দিদি এখানে পুজো দিচ্ছে। তারপরে আমি স্নান দান করে চলে গেলাম ছাদে। যেহেতু ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায়, তো একবারে উঠে স্নান দান করে নিই। তো এখন ওকে আমি ওপরে উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি, আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে তো আমার দাদা ভাই রয়েছে। আর এগুলো দেখো সব আমাদের গাছের সুপারি, দিদি সেটা ভিডিওতে নিয়েছিলেন। আমাদের ছাদ ভর্তি দেখো, মা রেগুলারই ওর সবকিছু ধুয়ে দেয়। মানে ও যদি একদিন একটা সোয়েটার পরে না, তো সেই সোয়েটারটাও মা ধুয়ে দেয়, বলে কি ওর তো আছে সোয়েটার আরও। তো মা সবসময় ওকে ভীষণই মানে হাইজেনিক ভাবে রাখতে চায়। মানে আমি যদি বারণও করি যেটা আজকে ধোয়ার কোনো প্রয়োজনই নেই, তবুও মা সেটাকে ধুয়ে দেবে, বলে বলে যে আমি ধোবো, তোদের কি। তো ওখানে একটু রোদ পোহানো হলো সবাই মিলে। এখন এই যে নিচে এসে ও দিদুর সাথে খেলা করছে। এভাবে মা যেভাবে ওকে নাচাচ্ছে না, এরকম করলে ভীষণ খুশি হয়। আর এই জিনিসটার অভ্যাস করেছে তোমাদের দাদাভাই, জানি না কি করে এরকম শিখলো।
কই দিদুন কই সোনা?
আর এরকম করলে ভীষণই খুশি হয়ে যায়, মানে ইনস্ট্যান্ট চুপ করে যায় যতই ও বিরক্ত বোধ করুক, কান্না করুক।
স্বর্ণা লাইট দেখে নাকি ফ্যান দেখছে।
আর তোমাদেরকে বলে রাখি, এই যে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন বাজে রাত তিনটে, আর আমি, আমার মেয়ে, আমার মা তিনজনই আমরা জেগে রয়েছি, কারণ ও ঘুমাচ্ছে না।
কথা শুনছে।
তো ভাবলাম তোমার সাথে অনেকদিন vlog শেয়ার করতে পারছি না, তো এই সুযোগে একটু ভয়েস ওভার দিয়ে নিই, যাতে কালকে এই ভিডিওটা তোমরা একটু দেখতে পারো। কারণ এছাড়া এগুলো উপায় হচ্ছে না ভিডিও দিয়ে ওঠার, মানে ভিডিও তো আছে কিন্তু এডিট করারই সময় হয়ে উঠছে না। সারাদিনটাই এরকম করে ওকে নিয়ে কেটে যায়, রাত্রিবেলায় ও জেগে থাকে, তো তখন ওর ভয়েস ওভার দেওয়া হয় না। আর সকালবেলা উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যায়, তখন ভিডিও এডিট করে ছাড়তে ছাড়তে অনেকটা বেলা হয়ে যাবে, তখন তোমাদের দেখতেও ভালো লাগবে না, যেহেতু একটা টাইমিংয়ের ব্যাপার থাকে। তো দিনে ওকে যে কতবার জামা চেঞ্জ করতে হয়, কারণ ও দুধ তোলে, এটা ওটা হয়, তো তখন ওর জামাটা সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হয়। আর এই জামাটা আমার ওই বান্ধবীরা এনেছিল, তো দেখতেই পাচ্ছ কতটা কিউট লাগছে মোহরকে পরে। তোমরা আমার সাথে সাথে আমার মেয়ের ভয়েস ওভারটাও শুনতে পারছো। ব্যাপারটা হচ্ছে আজকে ও সারা দিনটা ঘুমিয়েছে বলে আজকে সারা রাতটা ও জেগেই থাকবে, আর এরকমটাই ও করে। তো কি করা যাবে, এই যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, এটা হচ্ছে বাচ্চাদের নাক পরিষ্কার করার, এটা কিন্তু ভীষণই ভালো, একদম জিরো মান্থ থেকে ইউজ করা যায় বেবি হাগের। এটা ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করে দিয়েছিল তোমার দাদাভাই। তো ফার্স্ট ক্রাই থেকে বেশ কিছু জিনিস কিছুদিন ধরে অর্ডার করছি, সত্যি ভীষণই ভালো আর স্যাটিসফাইং। মানে বেবি হাগ বা নর্মাল দোকানে গিয়ে মানে কেনা যেগুলো আছে ফার্স্ট ক্রাই, সেখানে তো কোনো অফার সেরকম থাকে না, কিন্তু অনলাইনে বেশ ভালো অফার থাকে। তো আগে লুভলাপের ব্রেস্ট প্যাড আমি ইউজ করেছি, এবার বেবি হাগেরটা কিনে দিয়েছে তোমাদের দাদাভাই। এটাতে অনেকগুলো আছে, ছিয়ানব্বইটা আছে, বোধহয় পাঁচশো টাকা মতো নিয়েছে।
এবং নতুন মায়েদের জন্য সত্যি ভীষণই ভালো এই ব্রেস্ট প্যাডগুলো ইউজ করা, কারণ এক্সট্রা যেই ব্রেস্ট থেকে লিক হয় মিল্ক, সেটা ভীষণই ইরিটেটিং লাগে আর ড্রেসও খারাপ হয়ে যায়। তো এটা ইউজ করতে পারো তোমরা। আর এই তিনটে জামা ওর জন্য অর্ডার করেছিল তোমার দাদাভাই, তো ভীষণই কিউট জামাগুলো। আমি বলেছিলাম, বারণ করেছিলাম কিনতে, কিন্তু তবুও কিনেছে। আর এই যে ন্যান প্রোডাক্ট দেখছো, মা একটু একটু করে মিশিয়ে মিশিয়ে চায় দিয়ে ওটা শেষ করছে, কারণ যখন হয়েছিল তখন ওই ন্যান প্রোটা কেনা হয়েছিল, কারণ সঙ্গে সঙ্গে তো সবার মানে ব্রেস্ট ফিট করানো সম্ভব হয় না, তো ওই জন্য ওই দুধটা কেনা হয়েছিল, কিন্তু ওকে খাওয়ানো হয়নি, তো খালি খালি নষ্ট হয়েছে, তাই আমরাই ওটা চা বানিয়ে খেয়ে ফেলছি, যেহেতু এত দাম ওটা। তো এখন যে বিকালবেলা চা খাওয়া হচ্ছে, আর আমাদের বাড়িতে বিস্কুট দেখো, মানে এক একজনের একটা বিস্কুট পছন্দ, তাই সবার পছন্দ মতো বিস্কুট রাখা থাকে। আর এখন তোমার দাদাভাই আরেকটা লাইট নিয়ে এসছে, যেহেতু একটা লাইট প্রচন্ড কম লাইট হয়ে যায়, তো রাতে ঠিকঠাক দেখা যায় না, ওই জন্য আরেকটা লাইট নিয়ে এসছে। দেখো মোহর কত সুন্দর আদর বোঝে, মানে ওর মিমি ওকে চুমু খাচ্ছে, ও দেখো আহ কিরকম ভাবে শান্ত ছিল, যখনই মানে ভিডিও করতে গেছি তখনই কান্না করছে। তো এই যে একটা কাকিমা আমাদের বাড়ির পাশেই, আগের দিন একটা বড় মা এসে ওর জন্য সোয়েটার দিয়ে গেছে, তোমরা দেখতে পেয়ে। এই কাকিমা ওকে দেখতে এসেছিলো আর সোয়েটার নিয়ে এসেছিলো, ওই জন্য খুব সুন্দর। পরের দিন তোমাদের দেখাবো, খুব সুন্দর একটা সোয়েটার নিয়ে এসেছে, মা সাথে সাথে ধুয়ে দিয়েছে, ওই জন্য আর ভিডিও করা হয়নি, তো তোমাদের সাথে নেক্সট দিন নিশ্চয়ই শেয়ার করবো। আর এখন দেখো সোনা ওর বাবার কোলে বসে আদর খাচ্ছে, আমি তাই এইগুলো ক্যাপচার করে রাখছি ওর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে। দেখো মোহর তার বাবার কোলে রয়েছে। তো এখন যে দিনগুলো কাটছে সেগুলো হয়তো রাত জাগা, কিন্তু একটা সময় আসবে যখন আহ স্বর্ণার আমাকে মানে প্রয়োজন হবে না রাত্রে ঘুমানোর জন্য বা ঢেকুর তোলানোর জন্য, আর সারা রাতটাও জেগে থাকবে না। তাই আমার মনে হয় এই সময়গুলো এনজয় করাই ভালো। তো মা এখন রাতে রান্না করছিল।
অনেকদিন তোমাকে ক্যামেরার সামনে অনেকদিন ধরা যায় না, তো সেই ডেলিভারির দিনের পরের থেকে তোমাকে আমি এখন অবধি ক্যামেরার সামনে পাইনি।
হুম।
এক মাস হয়ে গেছে মোহরের বয়স, তবুও তোমাকে আমি ক্যামেরার সামনে পাইনি, তো আজকে পেয়েছি। তো এই ভিডিওটা মোহরের জন্য তোলা থাকবে।
মামা তুমি পাপা কোলে উঠেছো?
তো তুমি বলো যে তোমার এক্সপিরিয়েন্স কেমন বাবা হওয়ার, আর তারপরে সব থেকে বড় কথা হচ্ছে মেয়ের বাবা হওয়ার, যেটা তোমার এই তিরিশ বছরের স্বপ্ন ছিল।
হুম। স্বপ্ন ছিল আমার, স্বপ্ন।
হুম
I am thankful to God যে আমাকে একটা মিষ্টি একটা মেয়ে দিয়েছে। আমি চেয়েছিলাম প্রথম থেকেই যে আমাকে আর কিছু না, শুধু একটা মেয়ে দিক।
হুম
ঠাকুর শুনে নিয়েছে আমার কথা। আর কি চাই, আর কিছুই চাই না জীবনে। ওকে পেয়ে গেছি মানে সব পেয়ে গেছি, তাই না মা?
হুম
একদম।
ওকে ভালোভাবে মানুষ করতে পারলেই ব্যাস হলো।
হুম।
আমরা দুজনেই চাইতাম যে আমাদের একটা মেয়ে হোক, কিন্তু তোমাদের দাদাভাই পুরো শিওর ছিল যে ওর মেয়েই হবে, কিন্তু আমি কোথাও না কোথাও একটা হেজিটেট ফিল করতাম যে কি জানি মেয়ে হবে কি হবে না।
আমি শিওর ছিলাম।
তো ও আমাকে সবসময় বলতো যে না, তোমার সিমটমস যাই থাকুক না কেন তোমার মেয়েই হবে, দেখবে আমাদের মেয়েই হবে। তবে বাবা হওয়ার ফিলিংটা কেমন সেটা বলো।
বাবা হওয়ার ফিলিং তো অবশ্যই ভালো, দারুণ।
হুম,
বিশেষ করে একটা মেয়ের বাবা হওয়ার ফিলিং আরো আরো অনেক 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 বেশি আলাদা।
আলাদা। কেন?
কারণ হচ্ছে একটা ছেলেকে মানুষ করা যতটা কঠিন, একটা ছেলে বড় হওয়ার পরে সে ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায়, মা বাবাকে একটা বয়সে প্রয়োজন হয় না।
একটা বয়সের উপর প্রয়োজন হয় না, মানে কিছু প্রয়োজন হলে মানে নিজেই চলে যাবে বাইরে, যে ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু একটা মেয়ে সারা জীবনই বাবা মার কাছে ডিপেন্ডেন্ট, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ। আর ছেলে তো মানে মেয়ে বাবাকে সবকিছু শেখাবে নতুন করে,
হ্যাঁ, হুম, একদম।
তাই না?
এখন শেখাচ্ছে পটি পরিষ্কার করা, তাই না মা? হুম।
আর তোমাদের দাদাভাই খুব সুন্দর মেয়েদের জিনিস চুজ করতে পারে, মানে ও একটা ছেলে হিসাবে ছেলেদের চয়েস যেরকম, মানে মেয়েরা সেটা পছন্দ হবে কি হবে না এরকমটা অনেকের ক্ষেত্রে হয়, কিন্তু তোমাদের দাদাভাই চয়েস এতই ভালো যে মানে কোনো মেয়েরই সেটা, মানে আমার ক্ষেত্রে তো হয়েছে, মানে আমার সেটা পছন্দ হবেই এমন। তো ও মোহরের জন্য যে কটা জিনিস এনেছে তোমরা দেখতে পেয়েছো, সবগুলোই খুবই কিউট। আর নেক্সট দিন তোমার সাথে আরও একটা জিনিস শেয়ার করবো। ও দুটো জিনিস অর্ডার করেছে মোহরের জন্য, তো ওই দুটো জিনিসও ভীষণই কিউট আর খুব সুন্দর চুজ করেছে, সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব।
এর কাছে শুধু এটুকুই আমার চাওয়ার, মেয়েকে নিয়ে যেতে ভালো থাকতে পারি, দিদিভাইকে যেমন রেখেছি তোমাদের, মেয়েকেও যেন সেরকমভাবে সুন্দরভাবে রাখতে পারি, হ্যাঁ, তাই না মা? এই শুনে চোখ বন্ধ করলে তো হবে না মা, ঠিক আছে? এটুকুই আশীর্বাদ করো তোমরা সবাই, যাতে আমরা তিনজনে ভালো থাকি, তাই না মা?
হাত
হাত তুলে কি হ্যান্ডশেক দিচ্ছ?
হুম,
যে কখন খেয়েছো?
খেয়েছে, বমি করেছে, এখন এখন খাওয়ানো যাবে না, পেট বেশি ভরে গেছিল।
যে বার করে দিচ্ছে। কি হয়েছে মা?
তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো তোমাদের দাদাভাই দেখেছো ওই ক্যামেরার সামনে কেমনভাবে কথা বলে, ভীষণ ফানি ফানি কথা বলে দেয়। তো আমার ভীষণ মানে মাঝে মাঝে মানে হাসি পেয়ে যায়, তাই জন্য কেটে কেটে ভিডিও করতে হয়, কারণ ওই সমস্ত কথাগুলো ভিডিওতে না দেওয়াই ভালো। তো এখন এই যে খিচুড়ি রান্না হচ্ছে, কারণ সকালে কিছুটা মাংস ছিল, তো যে মাংস দিয়ে রুটি খাবে খাবে, তাছাড়া খিচুড়ি আমার জন্য, কারণ খিচুড়ি এখন খাওয়া আমার জন্য অনেক ভালো। তো রাতে ডিনার করে নিচ্ছি। আর বিকালে মা হাট মানে দাদা তোমাদের হাটে গেছিলো, মা তো এখন যেতে পারে না, তো এখন এই যে মা ঘুমোচ্ছে তার দিদুনকে নিয়ে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।